ও মা, মা, এ আমি কিন্তু এই তালা মারে থুয়ে।
দূর, কামালও আসে না, রাশেদও আসে না, আজকে আসুক, ওগরে মজা দেখা মনে। এত লেট করতেছে, বল ভালোই লাগতেছে না। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায় ফাইটা যায়।
ভাই, এ ভাই,
এই মিয়া কি হইছে মিয়া, এবার টাকাটাই করেন কি লেগা?
ভাই এই ঠিকানা একটু বলবেন?
আমি আছি আমার টেনশনে মিয়া, আপনি আছেন মিয়া এই ঠিকানা নেবে জান তো।
ভাই আমি এই বাসাটা খুঁজতাছিলাম।
ও দাঁড়ান দেখতেছি। আপনি গ্রাম থেকে আইছেন?
জি ভাই।
এই বাসাটা হলো এই যে এদিক দিয়ে ডাইনের রোডটা দেখছেন না, এদিক দিয়ে গিয়ে বামে যাইবেন।
হ্যাঁ ভাই, বামের রোডে, বামের বাসাটা।
হ্যাঁ বামে যাইবেন, হ্যাঁ বামে গিয়া ডাইনে গিয়া বামে যাইবা, বামে গিয়া সোজা যাইবা।
হ্যাঁ ভাই,
একটা পুষ্কুনি আছে না, ওই পুষ্কুনি দিয়া একবারে ঘুরে একবারে সোজা এদিকে আইবা।
হ্যাঁ ভাই, এবার সোজা ভাই ওই রাস্তাটাই পাবো?
হ্যাঁ সোজা এই রাস্তায় পাইবা। এলো তোমার কার্ড।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোত্থেকে এইসব পাগল ছাগল আসে, এইসব পাগল ছাগল জ্বালায় আমি বাঁচি না।
গ্রাম থেকে তো শহরে এলাম, বুবুর বাসা যে কোনটা তো খুঁজেই পাইলাম না। এক বাইরে জিগাইলাম, বাইক হইলো ডাইনে থেকে বামে, বামে থেকে ডাইনে, কিছুই তো বুঝতে পারতাছি না। ও গামছাটা কই রাখলাম? মাথায় তো রাখছিলাম না গামছাটা। গরম।
আহ, এইটা বুবুর বাসা। আর আমি এই রাস্তা দিয়ে এহেন তেহেনে এহেন তেহেনে পাঁচবার চক্কর পারলাম। আর এক বাইরে জিগাইলাম, হে কইলো ডাইনে থেকে বামে, বামে থেকে বামে, বামে থেকে ডাইনে। কত বড় ব্যাককল আমি। হ্যাঁ, মায় যদি শুনে যে আমি এরমের ব্যাককলের মতো কাজ করছি, দশ ক্লাস পাস করছি আমি। হ্যাঁ, অবশেষে পাইলাম বুবুর বাসা। যাই।
কে? আরে কই যাচ্ছে না? আর হাতে সব কি? কি কচু পেঁপে? আরে কোত্থেকে এই খ্যাত উঠে আসছে? হুম, আপনি?
গাছ থেকে গন্ধ বাড়িতেছে না তো। আমার গ্রামের পুষ্কুনি তাজা পুঁটি মাছ আনছি তো, তো অনেকক্ষণ গাড়িতে জন্ম করে আসছি, তাই হয়তো ব্যাগে থাইকে পচে গেছে, তাই একটু গন্ধ বাইরেতেছে। সমস্যা নাই, ধুইলে সব ঠিক হয়ে যাবে।
আরে এই বেরোন তো এগুলা নিয়ে, কি গন্ধ আসতেছে। আর এখানে আপনার কোনো বউটুকু থাকে না, বুঝতে পারছেন? You get lost.
আরে ম্যাডাম, এত সডাং সডাং করেন না। আমি আমাকে গ্রামে দশ ক্লাস পাস দিয়ে আইছি, আর এইটা আমার বুবুরই বাসা, তাই আমি বুবুর কাছে আইছি। গন্ধ তো আপনার গায়ের থেকে আইতাছে।
গন্ধ মানে? আরে এটা পারফিউমের ঘ্রাণ, কি বুঝবেন আপনি?
আর দূরও আপনার পারফিউমের গ্রাম। বুবু, বুবু।
এই আপনার বুবু না এখানে, কোথায় আইছেন জানতো আপনি?
আর না, আমার বুবু এই জায়গায় থাকে।
ভাইয়া, ভাবি,
হুম।
অনেকদিন হলো আমাদের ছেলে সন্তান আসে না, অনেক ডাক্তার কবিরাজ তো দেখালাম, কিছুই তো রেজাল্ট আসলো না।
এখন তোমার বোন, ওই তো আমাদের সন্তান, ওর মুখের দিকে তাকিয়ে তো এখন আমরা বেঁচে আছি।
এই দেখো তো কে আইছে।
হ্যাঁ, ডাকেন আমার বুবুরে।
কেডা যেন চিল্লাইতেছে মনে হয়।
ভাইয়া, ভাবি,
চলো তুমিও চলো যাই একসাথে, যা দেখি কে ডাকছে।
তুমি যাও না একটু,
তুমি আসো না, চলো চলো, আমি একা আসো যাই।
তোমার নিয়ে আর পারতেছি। চলো।
আরে সমস্যা কি, এখনো বেরোইতেছেন না আপনি? বেরোন এখান থেকে।
আমি বাইরে যাবো মানে? এইটা আমার বুবুর বাসা, আপনার দরকার থাকলে আপনি বাইরে হয়ে যাবেন।
আমি বেরোবো মানে? ভাইয়া, ভাবি, কোথায় তোমরা?
কি হইছে রে?
কি ছিল চাঁদনি?
এই দেখো না, এই কি গেও ভূত একটা।
কি চাঁদনি, কি হইছে? কারে বাইরে যেতে বলতেছস?
বুবু, এই কাজের মাইয়া আমার বাইরে যেতে কয়, তোমার বাসা তো বাইরে যেতে।
ভাই তুই তোর এই অবস্থা কেন? আরে আমার বাইরে শুকায় গেছে গা।
বুবু, তোমার বাসা খুঁজতে খুঁজতে আমি পুরো ঢাকা সিটি আজকে চক্কর পাচ্ছি। এক বাইরে জিগাইছি, হে কয় ডাইনে থেকে বামে, বামে থেকে ডাইনে, ঘুরতে ঘুরতে আমার খুব আমি ক্লান্ত, আমার খুব খিদা লেগে গেছে গা বুবু।
আমার বাইরে খিদা লাগলে মাথা ঠিক থাকে না জানি। গন্ধ কিসের রে ভাই?
আরে গন্ধ না, এই যে আমার গ্রামের পুঁটি মাছ আমি নিয়ে আইছি, আমার ওই যে পুকুরের যে পুঁটি মাছ নতুন হইছে এগুলাই আমি লয়ে আইছি।
এটা তোমার তো পুঁটি মাছ খাইতে খুব ভালো লাগে, এর লেগে তোমার জন্য রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
ল
আচ্ছা ভাই, তুই এখন ফ্রেশ হইয়া এই হ্যাঁ, আমি টেবিলে খাবার সাজাইতেছি, তুই আয়। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এই গেও ভূতটা যে আমার বাসা থেকে বেরোইতে বললো, তুমি কিছু বলবা না?
আরে শোন, ওর ভিতরে এত রাগ করিস কেন? ও গ্রাম থেকে আসে, সরল সোজা মানুষ, ও তোর ব্যয় লাগে, ওর সাথে তো রাগ করা ঠিক হয় না। ঠিক আছে, এই তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি, তোমার আপুরে বলতাছি। ঠিক আছে, এই থাক।
এই লল।
আরে পাগল নাকি? ধর।
এই বাদ দাও না প্লেটে।
হ্যাঁ আমি দিচ্ছি, তুমি ওই চাটনি ডাক দাও।
তোমার ভাই কোথায়?
ও তো ফ্রেশ হতে গেছিল, দেখো ডাক দাও, ডাক দাও।
এই চাঁদনি, চাঁদনি
হ্যাঁ ভাইয়া।
বসো। তোমার ভাই কো?
ভাই কই রে তুই, আয় না ভাই।
দাও তুমি বাদ দাও, ও আস্তে আস্তে মনে হয়। ওইসে ওইসে রাখো।
দেখো ভাইয়া, এই গ্রাম্য খ্যাত আনকালচার লোকের সাথে আমি এক টেবিলে বসে ভাত খেতে পারবো না।
শুধু বারবার ওরে তুই গ্রামে ভূত বলস কি লেগে?
তো গ্রাম্য খ্যাতকে খ্যাত বলবো না তো কি বলবো?
কি? আমি গ্রাম্য ভূত? আমি গ্রামে দশ ক্লাস পাস করছি, গ্রামের হকল মাই আমার পিছনে ঘুরে। তা আমার একে নিজের চেহারা দেখছো? নিজের চেহারাটা কি? আল্লাহর বান্দুরা পেতনি, গাইতে গন্ধ।
কি পেতনি তো তুই, তোর চোদ্দ গোষ্ঠী পেতনি। কত বড় সাহস আমাকে বলে আমার গা থেকে নাকি গন্ধ আসে। আর এটা পারফিউম, তুই কি বুঝবি? গ্রাম্য খ্যাত একটা, থাকস তো কাদা মাইখা সারাদিন।
এই তোরা বস, খাবার টেবিলে বসে খালি ঝগড়া করতেছে। এই শোনো, ওদের চাই রাত এক করে দিমু।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, ওদের চারা দেখ করে দিতে হইব।
এই চাঁদনি, চাঁদনি
লজ্জা পেয়েছে এই জন্য চলে গেছে।
লজ্জা পাইছে। যাক শোনো, তাহলে তোমার বাপ মার সাথে কথা বললা বিয়ের আয়োজন করার ব্যবস্থা করো।
হ্যাঁ তাই করি।
ঠিক আছে, খাবার দাও, খিদা লাগছে।